আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের 54 নং সূরা, সূরা কমর, সূরা কমরের 1-2 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমর। কিয়ামত নিকটবর্তী হয়েছে, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। ওরা কোনো নিদর্শন দেখলে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটা তো চিরাচরিত জাদু। চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়া কিয়ামতের আলামত। যার হাতে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে তিনি হলেন শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ নবী এসে গেলে কিয়ামত আর বিলম্ব থাকে না। এখানে শেষ নবী বলে আমাদের নবী, সারা বিশ্বের নবী, দুজাহানের নবী, সারগারে দু আলম নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। চাঁদ খণ্ডিত হয়েছে, কিয়ামত নিকটবর্তী হয়েছে। এই খবরগুলো মানুষের কাছে দেয়া হয়েছে, মানুষের কাছে পৌঁছানো হয়েছে। আয়াতে কারিমার মধ্যে আরো বলা হয়েছে, যাদের অন্তর কঠিন হয়ে গেছে তারা শত শত মুজিজা দেখলেও ঈমান আনবে না, শত শত কুদরত দেখলেও, মুজিজা দেখলেও তারা ঈমান আনবে না। তাদের প্রশ্নের জবাবের উত্তর হলো, ওই কাফেরদেরকে বলতে চাই, ওদের জন্মটাই হলো জাদু।